হ্যালো ভিহার্স আসসালামু আলাইকুম বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজ করছে আপনাদেরকে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করব সিঙ্গেল সার্কিট ব্রেকার এবিবি ডাবল সার্কিট বেগের এবিবি এছাড়া স্নাইডার এসপিডি আর সিসিবি দেখানোর চেষ্টা করবো এটা হচ্ছে এবিবি কোম্পানি দেখতে পাচ্ছেন ডাবল সার্কিট ব্রেকার বলি আমরা হ্যাঁ এটা হচ্ছে টুপল বা ডাবল সার্কিট বেগের বড় হয় মেড ইন জার্মানি খদে করা রেখাচ্ছে এটা হচ্ছে অরিজিনাল এটা যদি আপনার চল্লিশ এম্পের পর্যন্ত দেন দাম পড়বে বাইশো টাকা আর যদি তেষট্টি নেন দাম পড়বে তেড়শো টাকা মেড ইন জার্মানি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এগুলো আপনারা কিন্তু অনলাইন অর্ডার দিতে পারেন হোম ডেলিভারি চলে যাবে অথবা সরাসরি সব পেয়েছে নিতে পারবেন আর এগুলো সিঙ্গেল সার্কেট পেগে সিঙ্গেল যেগুলো হচ্ছে পাঁচশো বিশটি করে পড়বে সিঙ্গেল সার্কেট পেগে এবিবি এটাও মেড ইন জার্মানি হবে আপনার হচ্ছে এম হচ্ছে মেড ইন জার্মানি হয় আর এম সিসিবি এবং হচ্ছে আপনার আর সিসিবি হচ্ছে মেড ইন ইটালি হয় এটা মনে রাখবেন এবিবি কোম্পানি এছাড়া আমাদের কাছে সিমেন্টস কোম্পানির সার্কে বুগের পাবেন আমাদের কাছে স্নাইডার ব্র্যান্ডের সার্কেটের পাবেন হ্যাগার পাবেন যার যেটা লাগবে যোগাযোগ করবেন এটা হচ্ছে স্নাইডার কোম্পানির হচ্ছে এসপিডি এসপিডি কার কাজ হচ্ছে আপনার বাসা বাড়ি যে সরঞ্জামগুলো আছে আপনার বিদ্যুৎ চমকাই রে সেগুলো আপনার সেফটি তাদের হচ্ছে এসপিডি তাদের সোলার প্যানেল আছে তাদের কিন্তু সোলার প্যানেলগুলো সুরক্ষিত রাখার জন্য কিন্তু আপনি স্পিডি ব্যবহার করতে পারেন কারণ বিদ্যুৎ চমকার এমন হতে পারে আপনার ব্যাটারি সহকারে আপনার সোলারের যে আপনার প্যানেল আছে সব নষ্ট হয়ে যাবে ওটা এত দামে একটা জিনিস সেফটির জন্য এই ধরনের আপনার এসপিডি নিতে পারেন স্নাইডারের স্পিড হচ্ছে মেড ইন ফ্রান্স হয় এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা এছাড়া কিন্তু আরসিসিবি আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন আপনার এম এবি যদি কোম্পানি আরসিসিবি মেড ইন ইটালি হয় আরসিসিবি যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার তেষট্টি আপনার পাঁচ হাজার তিনশো টাকা আর যদি তেষট্টি এম্পার নিচে হয় চল্লিশ এম্পিয়ার পঁচিশ এম্পিয়ার বিশ এম্পিয়ার সেক্ষেত্রে দাম পড়বে আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা মেড ইন ইটালি হবে হান্ড্রেড পার্সেন্ট মেড ইন জার্মানি এবং ইটালির প্রোডাক্ট দেখে নেবেন আপনারা এছাড়াও কিন্তু আমাদের কাছে মেড ইন ইন্ডিয়ান হয় সেম এক টেকনোলজি ইউজ করা যা হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া হচ্ছে ম্যানুফ্যাকচারিং বাই ইন্ডিয়া ইন্ডিয়ার ম্যানুফ্যাকচার হয় কোয়ালিটি বাই সেম জিনিস দাম কিন্তু আপনার কম পাচ্ছেন আপনার সেক্ষেত্রে আপনার ইন জার্মানি বা মেড ইন ইটালি নেবেন কেন আপনি মেড ইন ইন্ডিয়ানটা নেন আপনি যদি বাজেট কম থাকে অন্য কোনো লোকাল প্রোডাক্ট না অনেকেরই আপনার হচ্ছে নাম নামও জানান ওই ব্রেকার নিয়ে যায় বা এই পাশাপাশি সুইচ সোফে কম দামি লাগান ফ্যান কম দামি লাগান লাইট কম দামি লাগান কিন্তু সার্কিট ব্রেকার তাপ এই দুইটা জিনিস কিন্তু সবসময় ভালো একটা কোয়ালিটি লাগে হয় এটা আপনার পরবর্তীতে আপনার কোনো সেফটি ফ্যামিলির সেফটি আপনার পাশাপাশি এত দামি দামি জিনিস সেফটি কিন্তু সার্কিট ব্রেকার নিশ্চিত করবে আপনি মেড ইন ইন্ডিয়ান আপনার সার্কিট ব্যাগে লাগান এ আপনার মেড ইন ইন্ডিয়ান হচ্ছে আপনার দুশো আশি টাকা সিঙ্গেল ব্রেকার নিলে আর ডাবলটা পড়বে আপনার এই চল্লিশ এম্পের নীলের দাম পড়বে বারোশো টাকা পর্যন্ত আর এর এরপর নীলা তিনশো এম্পের আপনার হচ্ছে তেরোশো টাকা পড়বে আপনার হচ্ছে এই ইটালির আগাম বাজেট যদি মিডিয়াম থাকে আপনি ইন্ডিয়ান লোন যদি আপনার মেড ইন জার্মানি অথবা ইটালি না নিতে পারেন কাজ কিন্তু একই করবে ভাই এটাও কিন্তু কালের সম্পূর্ণ প্রোডাক্ট তাই কিন্তু আপনার চাইনিজ লোকাল প্রোডাক্টটি দিকে যাবেন না এইগুলো নেন আপনার পাশাপাশি সেফটি অবশ্যই নিশ্চিত থাকবে ইনশাল্লাহ আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন অফলাইনে কিন্তু আপনারা সব অনলাইন অর্ডার দিলে আপনার পাঁচশো দশ টাকা হচ্ছে আমাদেরকে অগ্রিম দিতে হবে আমাদের নিজস্ব দোকানের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে যারা প্রতারণা করে কোনো দোকানের প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে না তাছাড়া আমাদের হচ্ছে আপনার ব্যাংকও দিতে পারেন অথবা আপনার যে মোবাইল ফাইন্যান্স কোম্পানি আপনার বিকাশ নগদ অথবা রকেট নাম্বারে কিন্তু আপনার পাঁচশো দশ টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন যারা প্রবাসী ভাইরা আছেন বা চলে যাবে হোম ডেলিভারি চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যন্ত হোম ডেলিভারি চলে যাবে হাতে পারবেন দেখবেন চেক করবেন তারপর টাকা দিবেন ডেলিভারি কাছে অথবা সরাসরি আমাদের সব বেউ আসতে পারেন আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে সাপ্তাহিক বন্ধ শুক্রবার ভিডিও এই সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন আগে চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ